নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব তিন কেজি মাছের মাছের কালিয়া। তার জন্য আমি এখানে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচিয়ে নিয়েছি, আদা খানিকটা বেটে নিয়েছি, পেঁয়াজটা এখনও কুচোনো হয়নি, সেটা কুচোবো। ততক্ষণে আমি মাছটাকে ভেজে নিই। তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এতে তেল দিয়ে দিই। এতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলোকে ভেজে তুলে নেওয়া হয়েছে। মাছের কালিয়াটা করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার এতে
জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি,
দাও জিরে দিলাম আর তেজপাতা দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো গোটা গরম মশলা। এবার দেওয়া হচ্ছে পেঁয়াজ ফোড়ন দেওয়া হলো। পেঁয়াজটা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়া হবে। এবার তেলের মধ্যে টমেটোটাই দিয়ে দেওয়া হলো। এইবার পেঁয়াজ আর টমেটোটা একসাথে ভালোভাবে কষানো হবে যাতে এটা গ্রেভি বের হয়ে যায়। এবার আমি একে একে সব মশলাগুলো সব দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা।
রসুন
রসুনটাকে এবার এই তেলের সাথে একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে না, হালকা একটু নেড়ে নেব। এবার একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার দেব কাঁচা লঙ্কা বাটা, সেটা স্বাদ অনুযায়ী। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আপনারা চাইলে কমও দিতে পারেন।
আন্দাজ মতন দেবো,
হুম আর এবার অবশেষে দেওয়া হলো খানিকটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটা অল্প ফোড়নে দেওয়া হয়েছে, আর পেঁয়াজ বাটাটার পরিমাণটা বেশি দেওয়া হলো, হুম যাতে গ্রেভিটা ভালো হয়।
একটু মানে কাইটা হবার জন্য
এখন বাদবাকি রান্নাটা আমার শাশুড়ি মা করছে, একটু দেখে নিন। এই যে উনি রান্নাটা করছে, উনি সব আজকে পুরো মাছটা করবে। এবার মশলাতে পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো,
করে একটু চিনি দিলাম।
স্বাদ অনুযায়ী একটু চিনি দেওয়া মেশানো হলো, ভালো আসবে।
চিনিটা দিলে কালারটা ভালো আসে।
একটু গুঁড়ো মশলা দেওয়া হবে,
দু চামচের মতন মাছ কাঁচা লঙ্কা দিয়েছে, দু চামচের মতন লঙ্কার গুঁড়ো দিলাম।
কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, এবার দু চামচের মতন লঙ্কার গুঁড়ো দেওয়া।
লঙ্কার গুঁড়ো মানে ঝাল অনুমানে যে যেরকম ঝাল খাবে, ঝালটা
হুম এবার দেওয়া হলো হলুদ গুঁড়ো, এটাও পরিমাণ মতন দিয়ে দেওয়া হলো।
আন্দাজ যে যেরকম খায়। লঙ্কাটা আবার কেউ বেশি খায়, কেউ কম খায়।
এবার পরিমাণ মতন একটু জিরের গুঁড়ো দেওয়া হলো।
এবার একসাথে সব গুঁড়ো মশলা,
কারণ তিন কিলো মাছের মধ্যে মানে একটু পরিমাণে বেশি বেশি মশলাটা লাগছে
পরিমাণ মতন মশলা দিয়ে মাছটাকে
লাগছে। আর মাছ হিসেবে কম বেশি হবে, যদি কম মাছ থাকে কম হবে। এটা তো অনুষ্ঠান বাড়িতে তো মশলাটা বেশি লাগছে, এত মশলা লাগে না।
এবার এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো কালারের জন্য, তাহলে কি হবে কালারটা খুব ভালো আসবে।
কালারটা
মশলাটা কষে গেছিলো, এবার ওতে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হয়েছে। জলটা একটু ফুটিয়ে নেওয়া হলো যাতে গ্রেভিটা ভালো হয়।
আমরা একটা অনুষ্ঠানের তরকারিটা বেশি করছি, বেশি করছি তরকারিটা।
যে উনি রান্না করছে না বলে কি আছে,
আজ আমার তো আজকে বেশি করে নুন হলুদ বেশি লঙ্কা টঙ্কা সবই লাগবে।
কেন চিনি দিয়েছো? হ্যাঁ, চিনি দেয় তো।
সবাই তো এতটা লঙ্কা খাবে না,
সবাই তো আর তোর বোন নয়।
না, চিনি দিলে তরকারির একটা আলাদা টেস্ট লাগে। আমি তাই বলে সব তরকারি
কালারটা আসে।
এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবে।
হ্যাঁ,
মাই যাই রান্না করে তাই ঠিক লাগে, আমি যাই রান্না করি তাও।
এইটা কিন্তু উঠছে, আমি ছাড়লে পবিত্র শুনবে, ওর নামে
হ্যাঁ, তো কি হয়েছে,
শুনু
নিন্দা করছে।
অ্যাকচুয়ালি এটা তো ভিডিও কম ব্লগ টাইপের হচ্ছে,
না না, ওই যে ও বলছে না ওর বরের কথা, ওগুলো উঠছে কিন্তু।
শুনু, আমি নিন্দা তো করছি না।
তাই তো।
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ বলো। না এখন তো রেজাল্ট সেই চোখ তো বড় কথা, উনি বললো আবার উনি ভেবেছে কবে দিই গুলুর বাবা।
তরকারিটা দিয়ে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমাদের সাপোর্ট করবেন যাতে এরকম ভিডিও আরও বানাতে পারি। আজকের লাইকটা কিন্তু আমার শাশুড়ি মায়ের জন্য।